আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি গাজীপুরের সুলতান ডাইনে। আমরা এখানে মেনু কার্ড দেখতেছি, তারপর এখানে অর্ডার দিলাম one is to two platter. তারপর অনেক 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 রাগ উঠতে গেছে, মনটা চাইতেছে। তারপর এই যে আমি চুড়ি পরছি, একটু চুড়িগুলা দেখাচ্ছিলাম, ঘোরাচ্ছিলাম, রং ঢং করতেছিলাম। যাই হোক, এখানে আমি আমার চুড়িগুলা দেখাচ্ছিলাম, মাল্টি কালারের চুড়ি, চুড়িগুলো অনেক সুন্দর। তারপর আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে গেলাম বেসিনের কাছে। বেসিনে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে কসলাইয়া কসলাইয়া ভালো করে বেশি করে লইয়া কসলাইয়া কসলাইয়া বেশি বেশি হাত পরিষ্কার করতে হবে। দুইটা আসি দুইটা আসি দুইটা আসি। ও এদিকে দেখি আবার খাবার চলে আসছে, I high. তারপর শুরু করলাম পরিবেশন করা। তারপর হুম পরিবেশন করতেছিলাম। এটা কি আলু? গত্ত গত্ত। আসলে এখানে আমার যা মনে হচ্ছে এটা খাসির গত্ত না, এটা ছাগলের গত্ত। ছাগলেরই গোস্ত। আলু দিয়ে দিলাম একটা বিশাল বড়। এখানে খাবার দেখার পরে আমার যা মনে হলো যে দাম অনুযায়ী খাবারের পরিমাণ খুবই কম ছিল। তারপর সালাদ দিয়ে পরিবেশন করতেছিলাম। ইয়া বড় একটা কাঁচামরিচ। তারপর পরিবেশন করা শেষ হলো, এখন খাওয়ার পালা। একটু খাইয়া দেখি কিরকম। বিসমিল্লাহ। মোটেও ভালো ছিল না। আমার মুখের যে অঙ্গি ভঙ্গি, এটা দেখে মনে হইতেছিল না যে ভালো, কিন্তু আবার হাঁটলাম ক্যামেরার সামনে। যাই হোক, আপনারা একটু খান, আপনাকেও দিলাম সবাই রে। কাঁচামরিচও খান, সুন্দর আছে কাঁচামরিচটা। এই যে ক্লোজ ভাবে।
আলু একেবারে মোমের মতো গইলা যাইতাছে গা টিপ দেওয়ার লগে লগে। হুম, মোটামুটি চলে। সালাদের মধ্যে কোনো পেঁয়াজই ছিল না, কিন্তু তারপর আমি পেঁয়াজটা তাদেরকে বলে নিয়েছি। এখন আমি এখন আমি ট্রাই করব বাদামের শরবত, দেখি কেমন। হুম, মানে টেস্টটা মোটামুটি ভালো ছিল, বাট একটা বাজে স্মেল আসতেছিল। তারপর তারপর বোরহানি ট্রাই করলাম। হুম, বোরহানি অত বেশি ভালো না, মোটামুটি চলে। বাদামের শরবতের টেস্ট ভালো ছিল, কিন্তু স্মেল আসতেছিল একটা কিরকম, ছি
C C C C ছি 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 ছি।
ছি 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 রে ননি ছি। এইবার বিল দেওয়ার পালা, গলা কাটার পালা, কারণ যেই খাবার ছিল সেই অনুযায়ী বিল অনেক বেশি হয়ে গেছে। আই হায়, আমার মাথায় হাত। হ হ, তার উপরে ব্যাট নিছে খাবারের জন্য, মানা যায় এটা। হুম, তারপর গেলাম ছবি তোলার জায়গায়, একটু অঙ্গি ভঙ্গি করলাম। হুম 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 খাবার খাইয়ে আমার ছবি তোলার মুডই আমি হারাইয়া ফেলাইছি। ছবি তোলার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আবার আপনি না দেখাইলে খারাপ দেখা যায়, তাই একটু গেলাম। হুম, আপনাকে জাগো নাকি অনেক টাকা আছে, অনেক চুলকানি আছে, তারা আসবেন গাজীপুরের সুলতান ডাইনে, আইসা kacchi খায়া যাবেন, ঠিক আছে? আমার কাছে খাবার খাওয়ার পরে একদমই মানে অত একটা বেশি ভালো লাগে নাই, মোটামুটি চলে কোনো রকম। যদিও আমার টাকার অনেক চুলকানি, তাই চুলকানির ঠেলায় গেছিলাম ভাই, তবে আর যাব না। তো আমার কাছে ভালো লাগে না, কিন্তু আপনাদের কাছে ভালো লাগতে পারে। আপনারা যাবেন, টেস্ট করবেন, দেখবেন কিরকম। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগতে পারে, সবার রুচি তো আর এক না। বাঙালি হাইপের পিছনে ছুটে বেশি, এর জন্যই ভাস খায় বেশি বেশি। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আমার কথায় আপনারা দুঃখজনক কষ্টজনক কিছু পেয়ে থাকেন, তাহলে আমার কিছু করার নাই, কারণ আমি এরকম। হা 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 হা, এটাই বাস্তব। <laughs>